এলাকার এক চাচা, উনি আমার চুল নিয়ে আজকে অনেক কিছু বললো। আসলে চাচা হজ করে আসছে, সে এখন হাজী সাহেব। তো আমার চুলগুলো বড়, এই কারণে উনি অনেক কিছুই প্রায় 10-15 মিনিট আমারে জ্ঞান দিল। কিন্তু এটা আসলে আমার চুল বড় তার ভালো নাই লাগতে পারে, সে ওইটা নিয়ে কথা বলছে, এটাও অতটা খারাপ লাগতো না যদি তার সব কিছু ঠিক থাকতো। আসলে চুল রাখাটা আমার জানা মতে হারাম বা খারাপ, ওইভাবে খারাপ কিছু না। আমার জানা মতে চুল রাখা কোনোভাবেই হারাম না। তো আমার যেই কারণে কথাটা গায়ে লাগলো আর কি। ওনার একটা মেয়ে আছে, আলহামদুলিল্লাহ ওনার মেয়ে দেখতে খারাপ না। তারপরে আমি আবার কিছুদিন আগেই একটা দুই তিনটা ওনার ফেসবুক আইডি, ওনার মেয়ের ফেসবুক আইডিতে দেখলাম অনেকগুলো ছবি পোস্ট করা হাজী সাহেবের মেয়ের। প্রতিটা ছবির এমন অবস্থা ভাই যে কি আর বলবো। ওনার মেয়ের ফেস ভালোভাবে না দেখা গেলেও ওনার মেয়ের যে বুকের সাইজ, এটা স্পষ্ট দেখা যায় ভাই। তার সাইজ যে কত এটা দেখলে বোঝা যায়। ওড়না তো ইউজ করেই না, আর যতদূর সম্ভব ফেস না উঠলেও যে বুকের মাপটা ওঠে এরকম ভাবে ছবিগুলো তোলা। তো এরপরে স্ক্রল করলাম, নিচে যেয়ে দেখি আরেকটা ছবি শাড়ি পরা। তো ওই ছবিটার ভিতরে কি বলবো ভাই, এত বিশ্রী অবস্থা, মানে পেট বাইর করে রাখছে, নাভি দেখা যায়, নাভির নিচেও মনে হয় যে 4 আঙ্গুল কি 5 আঙ্গুল নিচে কাপড় পরছে। তো এই হয়েছে হাজী সাহেবের মেয়ের অবস্থা। তার নিজের বাসার দিকে কোনো খেয়াল নাই, বাইরের মানুষ কি করলো, এলাকার মানুষ কি করলো, এগুলা নিয়ে সে জ্ঞান দিতেছে। আসলে বিষয়টা খুবই হাস্যকর লাগলো। উনি যদি মুরব্বী না হইতো তাহলে আমি অনেক কিছু বললাম। যাই হোক, উনি আমারে বলছে চুল নিয়ে অনেক কথাই। তো ভাই চাচা, আপনার আমার চুল ভালো না নাই লাগতে পারে, আমি আমারটা খাই, আমারটা পরি, আপনার টাকায় আমি চলি না। আর আমার চুল বা আমি যদি খারাপ কাজ করি এলাকার মানুষ হিসেবে আপনি বলতে পারেন, তো এইটা আপনার দায়িত্ব না, আপনার ফ্যামিলি আগে ঠিক করে। আপনার মেয়ে যে এই যে উল্টাপাল্টা ড্রেস আপ করে রাস্তাঘাটে চলতেছে, ফেসবুকে অনলাইনে বিভিন্ন প্রকার ছবি আপলোড করতেছে, এইতে যে আমার সমাজের বা আমার যে ক্ষতি হচ্ছে, আর আমার চুল রাখায় আপনার ক্ষতি হয়, রোমবার ক্ষতিটা হয় আপনার।
এলাকা নাকি আমরা নষ্ট করে ফেলছি, চুল রাখলে এলাকা নষ্ট হয়ে যায়। আর ওনার মেয়ে যে উল্টাপাল্টা ছবি ছাড়ে ফেসবুকে, খোলামেলা ড্রেস পরে যে রাস্তায় ঘুরে, তাতে কোনো সমাজের কোনো সমস্যাই হয় না, আমার চুল রাখাই সমস্যা। তো কি আর বলার, হাজী সাহেব মানুষ যা বলছে ওইটাই বাস্তব, ওইটাই মেনে নিলাম। তো কিছু আর বলার নাই ভাই। আজকে মনে করেন ওনার কথা শুনে আমার হাসি পাইতেছে, অন্যদিকে জিত উঠতেছে যে ভাই কি বলতেছে উনি, আমার চুলে নাকি এলাকা নষ্ট হয়ে যেতেছে, আর ওনার মেয়ের ড্রেস আপ, ওনার ছেলেটা নাই বললাম, ছেলে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ায় মোটামুটি খারাপ না। তো ওনার মেয়ের যে অবস্থা রে ভাই কি বলবো, একে তো পড়ে কলেজে, মনে হয় না যে বোরকা কোনোদিন কিনে দিয়েছে মেয়েরে। ড্রেস আপ যেগুলো ঠিক আছে বুঝলাম ফেসবুকে মুরব্বী মানুষ দেখে না, যে রাস্তায় বের হয় এটা তো উনি দেখে যে কি ড্রেস আপে বের হয়, ওদিকে খেয়াল নাই। ওনার আর একজনের ছেলে কি করে এটা নিয়ে ওনার মাথা ব্যথা। এইসব আঙ্কেল বা কিছু আন্টি আছে, এদেরকে ধরে মনে করেন মুজে পিছিয়ে পিটাইলে মনে করেন সোজা হয়, আঞ্চলিক ভাষায় মুজে পিছিয়ে পিটানো।